কানাডা সরকার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এদেশে আসার এবং কাজ করার উপর আরও কিছু শর্ত আরোপ করেছে। গত আঠারো সেপ্টেম্বর এখানকার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার এবং এমপ্লয়মেন্ট মিনিস্টার তারা যৌথ এক সাংবাদিক সম্মেলন করেন কানাডার রাজধানী অটোয়াতে। সেখানে এই সমস্ত শর্তগুলো তারা আরোপ করেছেন যাতে করে এই সংখ্যাটা আরও কমিয়ে আনা যায়। প্রথমত তারা যে কোটা ছিল, একটা ক্যাপ ছিল এই দুই হাজার পঁচিশ সাল এবং দুই হাজার ছাব্বিশ সালে স্টুডেন্ট পারমিটের উপরে, সেটা দশ ভাগ কমিয়ে দিয়েছে। উনিশ দুই হাজার পঁচিশ সালে কানাডা স্টাডি পারমিট দেওয়ার একটা টার্গেট ছিল চার লক্ষ পঁচাশি হাজার, সেটা কমিয়ে এখন তারা বলছে চার লক্ষ সাঁইত্রিশ হাজার স্টাডি পারমিট তারা ইস্যু করবে। এই ধারা অব্যাহত থাকবে দুই হাজার ছাব্বিশ সালেও। এবং বলে রাখি যে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিন্তু মাস্টার্স এবং ডক্টরেট ডিগ্রির জন্য যারা আসবেন তারা এর আওতায় পড়বে। শুধু তাই না, পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের উপরও বেশ কিছু তারা শর্ত আরোপ করেছে, যেখানে বলা হচ্ছে এখন থেকে যারা পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে তাদেরকে মিনিমাম একটা ভাষাগত যোগ্যতা থাকতে হবে তাদের ফ্রেঞ্চ অথবা ইংলিশে। এবং পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের উপর আরও যে সমস্ত শর্ত তারা দিয়েছে সেটা হচ্ছে যে এটা ইমিগ্রেশন গোলস এবং কানাডার লেবার মার্কেটের উপর চাহিদার ভিত্তিতে কিন্তু এই পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটটা দেওয়া হবে। শুধু তাই না, যারা স্পাউসের জন্য আবেদন করবে ওয়ার্ক পারমিটের জন্য যে সমস্ত স্টুডেন্ট, তাদেরকে কানাডার কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের মিনিমাম ষোলো মাস অর্থাৎ এক বছরের বেশি সময় এখানে পড়াশোনা করতে হবে, তাহলে তাদের স্পাউসকে এখানে ওয়ার্ক পারমিট দেওয়া হবে এবং যারা এবং এরা অবশ্যই মাস্টার ডিগ্রির স্টুডেন্ট হতে হবে। এছাড়া ফরেন ওয়ার্কারদের স্পাউসের জন্য যারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তাদের যোগ্যতারও কিছু মাপকাঠি এখন নির্ধারণ করা হয়েছে। ওই সমস্ত ফরেন ওয়ার্কারদের স্পাউসরা এখানে ওয়ার্ক পারমিট পাবেন যে সমস্ত ফরেন ওয়ার্কার এখানে ম্যানেজমেন্ট বা প্রফেশনাল কোনো অকুপেশনে আছেন বা কাজ করেন, অথবা কানাডাতে টি টিএফডাব্লিউপি বা আইএমপির আন্ডারে যে সমস্ত লেবার শর্টেজের কাজগুলো আছে সে সমস্ত কাজে যারা নিয়োজিত আছেন তাদের স্পাউসদেরকে শুধুমাত্র ওয়ার্ক পারমিট ইস্যু করা হবে। এই সমস্ত নিয়মকানুনগুলা কানাডার ইমিগ্রেশন মিনিস্টার এবং এমপ্লয়মেন্ট মিনিস্টার আঠারো সেপ্টেম্বর ঘোষণা করেন। এর আগে এই বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাসে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর একটা ক্যাপ দেওয়া হয়েছিল, যেখানে স্টুডেন্টদের পারমিট কমিয়ে আনা হবে বলে দুই বছরের জন্য একটা টার্গেট ঘোষণা করা হয়েছিল। কানাডা সরকার বলছে এখানে আট লাখেরও বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে, যেটা দুই হাজার বাইশ সাল থেকে এখানে আসা শুরু করে এবং এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বিভিন্নভাবে আইনের ফাঁক ফোকর গলিয়ে এখানে বিভিন্নভাবে তারা এসেছে এবং থাকছে।
এই সাংবাদিক সম্মেলনে মন্ত্রীরা বলেন যে দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু একটা কানাডার টার্গেট ছিল চার লক্ষ সাতাশি সাঁইত্রিশ হাজার করে প্রত্যেক বছর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আনা হবে, কিন্তু দুই হাজার বাইশ সালের পরে সেটা হঠাৎ করে অনেক বেড়ে যায়। যেমন দুই হাজার তেইশ সালেই এক দশমিক দুই মিলিয়ন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আসে। তো কানাডার সরকার বলছে যে এখানকার জনসংখ্যা অস্বাভাবিক বেড়ে গেছে এবং যে কারণে এখানকার যারা স্থানীয়, অর্থাৎ এখানে যারা কানাডার নাগরিক এবং নিউ কামার, তাদেরকে হিমশিম খেতে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। যেমন চাকরির বাজারে তারা চাকরি পাচ্ছে না, তারপরে হাউজিং মার্কেটে বাড়িঘর পাওয়া যাচ্ছে না, ভাড়া পাওয়া যাচ্ছে না। এই সমস্ত সংকটগুলো কানাডায় তৈরি হয়েছে এই এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা অধিক সংখ্যক হারে এখানে আসার ফলে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর এই সমস্ত বিধিনিষেধ আরোপ করার সময় মন্ত্রী মার্ক মিলার বলেন যে যে কেউ চাইলে কানাডা আসতে পারবে এমন না। The reality is that not everyone who wants to come to Canada will be able to. তো এটাই তিনি বলছেন এবং তিনিও বলেছেন যে we are taking action to strengthen our temporary residence programs and roll out a more comprehensive immigration plan to meet the demands of today's changing landscape. Our immigration system must preserve its integrity and be well managed and sustainable. And as we look forward, we will do everything it takes to achieve that goal and set newcomers up for success. তিনি আবারও আজকে ইন্টেগ্রিটির কথাটা আনলেন। কানাডার যে একটা দীর্ঘ ইতিহাস আছে ইমিগ্রেশন সিস্টেমের উপর সততা এবং নির্ভরযোগ্যতা, সেটা দুই হাজার বাইশ সালের পরে কিছুটা হলেও এখানকার ভেঙেছে এবং সে কারণে অনেক সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে এসছে বিভিন্নভাবে। এটাকে বারবার তারা বলছেন এবং সেটা তারা ফাইন্ড আউট করেছেন। এবং তারা আর একটা জিনিসের উপর জোর দিচ্ছেন যে এখানকার যারা নতুন যারা আসছে, নিউ কামার, এদের একটা কর্মসংস্থান, থাকার ব্যবস্থা, এদের জীবনযাত্রাটা যেন সহজ এবং উন্নত করা যায়, এটাও তাদের একটা লক্ষ্য। তো সব কিছু মিলিয়ে তারা কানাডার ইমিগ্রেশন সিস্টেমে বেশ কিছু পরিবর্তন আনছেন এবং কয়েক মাসের মধ্যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর এই যে কিছু শর্ত বা নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে, এটা তার একটা অন্যতম পদক্ষেপ। প্রিয় বন্ধুরা, আজ এখানে রাখছি। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।